সালটা ১৯৭১, বাঙালি জাতির জীবনের সবচেয়ে উত্তাল সময়।
Bangla.
একপাশে চলছে রক্তক্ষয়ী স্বাধীনতা যুদ্ধ, আর অন্য পাশে পাকিস্তানি হানাদার বাহিনীর চরম আক্রোশ। রণাঙ্গনে যিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে লড়ছেন, সেই মেজর জিয়াউর রহমানের পরিবার তখন ঢাকার বুকে এক ঘর থেকে অন্য ঘরে পালিয়ে বেড়াচ্ছে। দুই শিশু সন্তানসহ তার স্ত্রীকে খুঁজছে পাকিস্তানি গোয়েন্দারা। স্বাধীনতা যুদ্ধে যিনি সরাসরি গুলি চালাননি, তিনি কেমন করে হয়ে উঠলেন হানাদার বাহিনীর কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্দী? আজকের পর্বে Politika Bangla আপনাদের সামনে তুলে ধরবে যেভাবে গ্রেফতার হলেন বেগম খালেদা জিয়া, কেমন ছিল তার ৫.৫ মাসের বন্দি জীবন এবং স্বামীকে নিয়ে লেখা সেই ঐতিহাসিক চিঠি যা কাঁপিয়ে দিয়েছিল পাকিস্তানি জেনারেলদের।
Leader, the Supreme Commander of Bangladesh,
Major Ziaur Rahman ২৬শে March বিদ্রোহ ঘোষণা করার পর তার স্ত্রী বেগম খালেদা জিয়া হয়ে ওঠেন পাকবাহিনীর প্রধান লক্ষ্যবস্তু। জীবন হাতে নিয়ে ১৯৭১ সালের ১৬ই মে দুই সন্তান তারেক রহমান ও আরাফাত রহমানকে নিয়ে তিনি চট্টগ্রাম থেকে লঞ্চ যোগে এসে পৌঁছান নারায়ণগঞ্জে। সেখান থেকে তার বড় বোন খুরশিদ জাহান হক ও ভগ্নিপতি মোজাম্মেল হক তাদের জিপে করে নিয়ে যান খিলগাঁওয়ের বাসায়। কিন্তু গোয়েন্দা তৎপরতায় এই খবর ফাঁস হতে সময় নেয় মাত্র ১০ দিন। এরপর শুরু হয় লুকোচুরি। ভয়ে অনেকেই আশ্রয় দিতে অপারগ। ২৮শে মে শঙ্কর, সেখান থেকে ৩রা জুন অন্যত্র স্থানান্তর। এভাবে বিভিন্ন ঠিকানা বদলে অবশেষে ঠাঁই হয় ভূতত্ত্ব জরিপ অধিদপ্তরের ডেপুটি ডিরেক্টর SK আবদুল্লার সিদ্ধেশ্বরীর বাসায়। ২রা জুলাই ১৯৭১, এইটিই ছিল সেই দিন। সাংবাদিক মাহফুজুল্লাহ তার গ্রন্থে লিখেছেন, খালেদা জিয়া সবসময় ঘরের ভেতরেই থাকতেন, কিন্তু সেদিন খুব ভোরে বাড়ির বাগান দেখতে বেরিয়েছিলেন, আর ঠিক তখনই পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে আটক হন তিনি। গ্রেফতারের স্মৃতিচারণ করেছেন তারেক রহমান বিনো। তার ভাষ্যমতে, পাক আর্মি জিপ এসে বাড়ি ঘেরাও করল। এরপর মা, দুই ভাই এবং আশ্রয়দাতা আবদুল্লাহ সাহেব সহ অন্যদের চোখ বেঁধে ফেলা হলো। ভয় পেলেও তারা কাঁদেননি। আটকের পর তাদের প্রথমে রাখা হয় পুরাতন সংসদ ভবনের একটি কক্ষে। এরপর সেখান থেকে স্থানান্তরিত করা হয় ঢাকার ক্যান্টনমেন্টের ভেতরের একটি বাড়িতে, যা ছিল একটি এল প্যাটার্ন ঘর। এখানে ১৯৭১ সালের ডিসেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত, অর্থাৎ ৫.৫ মাস তাকে আটকে রাখা হয়। বন্দী থাকাকালীন বেগম জিয়া সাহসিকতা এবং দৃঢ়তার সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করেছেন। তিনি ঘর হতে বের হতেন না, শুধুমাত্র বাচ্চাদের খেলার জন্য মাঝে মধ্যে বাইরে যাওয়ার সুযোগ মিলত। তবে তিনি সবসময় সন্তানদের কাছে রাখতেন, গল্প বলতেন এবং আল্লাহর কাছে সাহায্য চেয়ে নামাজ পড়তেন।
এ সময় তারেক রহমানের কাছে পাক সেনারা প্রায়ই জিজ্ঞাসা করত, তোমার আব্বু কোথায়? আর এই বন্দি জীবনে এক মজার ঘটনা ঘটান ছোট সন্তান কোকো। একদিন এক পাক আর্মি আসতেই ছোট কোকো রাগে চিৎকার করে বলে ওঠে, আঙ্কেল আলু! শিশু কোকো হয়তো ওদের জন্যই তাদের এই পরিণতি বুঝতে পেরেছিল। মুক্তির কিছুদিন আগে প্রচণ্ড যুদ্ধ হয়। বোমাবর্ষণ আর গোলাগুলির শব্দে কান ফেটে যাওয়ার মতো উপক্রম হল। তারেক রহমানের ভাষ্যমতে যুদ্ধের সময় তাদের ঘরটির একাংশে বোমা পড়ে আর সেই প্রচণ্ড শব্দে তারা কাঁপছিলেন। সেদিনই প্রথম তার মাকে কাঁদতে দেখেছিলেন তিনি। রণাঙ্গনে লড়ছেন, আবার পরিবারের চরম বিপদের কথা শুনে চিন্তিত জিয়াউর রহমান। ১৯৭১ সালের ২১শে অগাস্ট তিনি তৎকালীন পাকিস্তানি আর্মির মেজর জেনারেল জামশেদকে একটি কড়া চিঠি লেখেন। জামশেদের অধীনেই তখন বন্দী ছিলেন বেগম জিয়া। মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম তার গ্রন্থে সেই চিঠির কথা উল্লেখ করেন। জিয়াউর রহমান ইংরেজিতে লিখেছিলেন, Dear General Jamshed, my wife Khaleda is under your custody. If you do not treat her with respect, I will kill you someday. এই চিঠি সাফায়েত জামিলের মাধ্যমে পোস্ট করা হয় এবং জেনারেল জামশেদের কাছে পৌঁছায়। এটি ছিল জিয়ার পক্ষ থেকে একটি সরাসরি হুমকি। এদিকে বেগম জিয়ার বড় বোন খুরশিদ জাহান হক ক্যাপ্টেন আনসারি নামে এক অফিসারের দয়ায় ক্যান্টনমেন্টে বোন ও ভগ্নিপতি মোজাম্মেল হকের সঙ্গে দেখা করার সুযোগ পেতেন। তিনি লুকিয়ে দুধসহ প্রয়োজনীয় খাবার নিয়ে যেতেন। ১৬ই ডিসেম্বর, বিজয় দিবসের সকাল। দীর্ঘ ৫.৫ মাসের বন্দিদশার অবসান। দুই ছেলেকে নিয়ে একটি জিপে করে তাকে তার চাচা শ্বশুরের পুরান পল্টনের বাসায় নিয়ে আসা হয়। কিন্তু তখনও জিয়ার কোনো খোঁজ ছিল না। বড় বোন খুরশিদ জাহান বিজয়ের খবর পেয়েই ছুটে যান ক্যান্টনমেন্টে। সেখানে গিয়ে দেখেন যে ঘরে বেগম খালেদা জিয়া থাকত, ঘরটির এক অংশ ধ্বংসস্তূপ। শঙ্কা আরও বাড়ে। পরে জেনারেল আরোরার কাছ থেকে খোঁজ পেয়ে আশ্বস্ত হন যে তার পল্টনের বাসায় তিনি নিরাপদ আছেন। বন্দিদশা থেকে মুক্ত হওয়ার পর স্বামীর জন্য অপেক্ষা। প্রায় ২০-২৫ দিন পর সেই প্রতীক্ষার অবসান ঘটে। একদিন হঠাৎই পুরনো পল্টনের বাসায় উপস্থিত হন জিয়াউর রহমান। খুরশিদ জাহানের বর্ণনায় জিয়া দৌড়ে এসে বেগম জিয়াকে জড়িয়ে ধরলেন। দুজনের চোখেই ছিল অশ্রু, আবেগে তারা থর থর করে কাঁপছিলেন। সেই দৃশ্য ছিল অবিস্মরণীয়। সাংবাদিক সৈয়দ আবদাল রহমান তার গ্রন্থে লিখেছেন, প্রত্যক্ষ যুদ্ধে অংশ না নিলেও বেগম জিয়ার যে ত্যাগ তা রণাঙ্গনের একজন মুক্তিযোদ্ধার চেয়ে কোনো অংশেই কম নয়। বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে বেগম খালেদা জিয়াও ছিলেন একজন বীর মুক্তিযোদ্ধা। ১৯৭১ সালের ২রা জুলাই থেকে ১৬ই ডিসেম্বর বেগম খালেদা জিয়ার এই বন্দী জীবন ছিল কেবল একটি পরিবারের গল্প নয়, এটি ছিল স্বাধীনতা সংগ্রামের এক মহাকাব্যিক অধ্যায়।
আপনার কি মনে হয়, এই কঠিন পরিস্থিতিতে বেগম খালেদা জিয়ার মানসিক দৃঢ়তা তাকে কতখানি সাহস জুগিয়েছিল? কমেন্ট বক্সে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং Politika Bangla সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে ইতিহাসের নতুন কোনো বাঁকে।